আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। দীর্ঘদিন বাংলাদেশের নেটওয়ার্ক বিচ্ছিন্ন থাকার কারণে আমরা অনেক ভিডিও দিতে পারি নাই। অনেক ভাইদের প্রোডাক্ট আমাদের কাছে আটকে গিয়েছে, প্রায় লাখখানি টাকার প্রোডাক্ট। তাদের আছে ম্যাট্রেস, sofar foam, ফোমের কাভার। এই যে চিটাগাং ডিজাইনের এক সেট ফোম এবং কাভারের জন্য এক ভাই প্রবাস থেকে অর্ডার করছিল। উনি আজকে দীর্ঘ চার পাঁচ দিন যাবত আমাদের সাথে যোগাযোগ করতে পারছে না, যোগাযোগ বিচ্ছিন্ন। তো আমরা তাদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে শোরুম আমরা অফ রাখছি, প্লাস হচ্ছে আমাদের গোডাউন টোডাউন সব অফ রাখছি। তো আমরা ভিতরে কার্যক্রম কিন্তু অফ রাখি নাই। আর তাদের প্রোডাক্টগুলো খুব যত্ন সহকারে, অতি যত্ন সহকারে আমরা ফোম এবং কাভারগুলো পরাচ্ছি। এই যে এখানে মার্কিন কাভার পরানো হচ্ছে, এখানে sofar cover গুলো পরানো হচ্ছে। তো আজকে আপনাদেরকে এই কাভারগুলো পরানোর পরে সৌন্দর্যটা কিরকম আসে সেইটা দেখানোর চেষ্টা করবো এবং নতুন কিছু প্রোডাক্ট আমাদের কাছে যেগুলো রানিং প্রোডাক্ট সেগুলো দেখাবো আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এইখানে এক সেট sofar foam এবং কাভার চিটাগাং ডিজাইন মডেলে আমরা রেডি করে রাখছি। তো এটা রেডি করার কারণ হচ্ছে এটা আমাদের অর্ডার ছিল, সেই অর্ডারটা আমরা রেডি করছি। এটা এখন আমরা পাঠিয়ে দিব, এটা বরিশাল সদরে চলে যাবে। তো ওই ভাই পছন্দ করে, উনি দেশের বাইরে আছে, ওনার ওয়াইফ রে উনি দেখায় অনেকগুলো ডিজাইন পাঠাইছিলাম, সেখান থেকে এই ভাই এটা অর্ডার করছে। তো উনি আমাদের কাছ থেকে যে ফোমটা নিছে সেই ফোমটা হইতেছে সোয়ান সুপার এক্সট্রা, মানে সর্বোচ্চ কোয়ালিটির এই সোয়ান ফোমের হাঁসমার্কা ফোমের সর্বোচ্চ গ্রেডটা উনি নিছে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো প্রথমেই আমি হিসাবটা দিয়ে দিই, তাহলে অনেকের জন্য সুবিধা হবে, পুরো ভিডিওটাও দেখতে হবে না। দশ পিস ফোমের দাম তেরো হাজার পাঁচশো টাকা, সাথে আমরা সুতি মার্কিনগুলা ফ্রি দিয়ে দিছি এটার উপরে পরায়া, আর সাথে এই কাভারগুলা, মানে এই দশ পিস কাভার, এই ফোমের কাভার, শুধু দশ পিস ফোমের কাভার রাখছি তার কাছে আমরা নয় হাজার পাঁচশো টাকা। আর এখানে এই যে ছোট ছোট বালিশ, বালিশের cover, side table, tea table, রুমাল, এই যে রুমালগুলা, এইখানে এই যে বড় বড় টেবিলের কাভারগুলো আছে, এই যে টেবিলের কাভারগুলা, এগুলা রাখছি আমরা তার কাছে আটচল্লিশশো টাকা। আর ডেলিভারি চার্জ পাঠায় দেওয়ার খরচ তাকে আমরা ফ্রি দিয়ে দিছি। ইন টোটাল সাতাইশ হাজার আটশো টাকায় ওনার দশ পিস, যে পাঁচ পিসের সেট আপ পুরো কমপ্লিট করে দিছি সাতাইশ হাজার আটশো টাকায়। তো এখন এই ফোমটা যারা নিবেন নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন। তো এই ফোমটা অনেকে আবার এই ফোমটার মধ্যেই আমাদের এই যে এই ফোমটাও চলতেছে, এটা হচ্ছে গাজী ফোম, একশো বছর কোম্পানি গ্যারান্টি দিছে, এটাও নিতে পারেন। এটাও তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম। যারা অ্যাপেক্স ব্র্যান্ডের অ্যাপেক্স কোম্পানি নিতে চান তারাও নিতে পারবেন। এই যে অ্যাপেক্স সুপার, যাদের বাজেট কম নয় হাজার পাঁচশো টাকা এই ফোমটা নিতে পারবেন, এটাও খুবই ভালো একটা ফোম। এছাড়া অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা হচ্ছে ফুল রাবারের মধ্যে, ফুল রাবার এই ফোমটার দাম রাখছি আমরা তার কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান এটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ মার্কিন কাভার ফ্রি পাবেন। এখন আমরা কাভারের আসি। এইখানে এইভাবে যারা রুমাল, কুসুম বালিশ কাভার এরকম সেট আপ মিলায় নিতে চান তারা আমাদের কাছ থেকে মিলায় নিতে পারবেন, অথবা অন্যান্য ডিজাইন যারা নিতে চান তাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই এই হোয়াটসঅ্যাপে চাইতে হবে। এইখানে প্লেন ফোমের কাভারগুলো আছে, প্লেন ফোমগুলো যথেষ্ট অ্যাভেলেবেল আমাদের কাছে, অনেক কোম্পানির ফোম আছে, এখান থেকে নিতে পারবেন।
তো আমরা কিছু ভাই কাপড়ের ডিজাইন দেখা দিই, যারা চিটাগং ডিজাইনে বানাবেন এই কাপড়ের রোলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে একটা ডিজাইন, এটাতে আমরা এই বাইরে বানিয়ে দিছি, এই যে একটা ডিজাইন। তো এইটার মধ্যেই আরেকটা এই যে কালো টাইপের, এই কালো ডিজাইনটা নিতে পারবেন। তো এইটার মধ্যে এই একটা আছে খয়েরি কালার, খয়েরি ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলা চিটাগাং ডিজাইন নয় হাজার পাঁচশো টাকা, প্লেন ডিজাইন। এরকম প্লেন ডিজাইন যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কাভারের দাম। এই যে একটা কালার খুব সুন্দর চমৎকার। তারপরে হচ্ছে এইখানে এই যে আর একটা কালার আনকমন। এছাড়া এই যে অন্য একটা ডিজাইনের মধ্যে পার্পল কালার, এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের কাছে। এই একটা ডিজাইন, এটারও কয়েকটা কালার আছে। এগুলা কিন্তু নিউ অ্যারিভেল, হ্যাঁ সবাই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই একটা খয়েরির মধ্যে। তো অনেক ডিজাইনের এরকম ফোম কাভারে যে চিটাগাং ডিজাইনের কিছু মডেল বানানো আছে, অবশ্যই দেখার জন্য আরো ভালোভাবে জানার জন্য বোঝার জন্য এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু ম্যাট্রেসগুলো আছে, খাটের ম্যাট্রেসগুলো নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। তো যারা সরাসরি আসতে চান অবশ্যই পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে Alhamdulillah enterprise, এখানে সরাসরি চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আমাদের কার্ডটা শো করে দিতেছি, যারা স্ক্রিনশট মারতে চান মেরে নিতে পারেন। আর যখন ইচ্ছা তখন শোরুমে চলে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।